যারা সংবাদপত্রের মাধ্যমে এই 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 সাবো সাবাই এই নুরুল সাবো, তোমরা কেন লাগি এরা যারা স্পেশাল মিডিয়া আছে এরা সাবো সাবো সাবো, এই তোমরা ওগল তাই সাংবাদিক মিলে উপায় নাই তো, যারা আছে এরা দেও সাবো। ওনকার যার কাছে একলা মোবাইল ওই সাংবাদিক হয়েছে। এখানে এটিএন বুয়া সময় ভুয়া এরাই কন্যা বানাই দিতেছে, এটা কইতে আপনার। তবে সাংবাদিক ভাইদের কাছে আমার একটা কৃতজ্ঞতা আমি জানাই, রাইট হোক রং হোক, আমার যারা লোক আছে তারা আবার অনেক সময় ফুললা বাচ্চা তারা কেডার হয়েছেন গিয়া মনে করেন আরে আমার তো এমপি আছে বেটা কিতারে আছে না। এই সাংবাদিকদেরকে ধন্যবাদ জানাই যে আশা হোক মিশা হোক এরা আমার খান বন্ধ, কারণ আমার লোকে তো জানায় না আমার খান বন্ধ যে পৌঁছায়, কারণ হলে মানুষ এমন কোন রকম একটু প্রশ্রয় দিলে খান করতে জায়গা, বুঝছেন না আপনি? মাত্র তিন মাস চার মাস হয়েছে, তাই আমার যারা লোক আছেন নির্বাচন করছেন তার নামে অত রিপোর্ট আইতো কি করবো? চার মাস হয়েছে যদি অত রিপোর্ট আয়, সে চার বছর হলে দিয়ে আমার খাই নিবাই মাহবের মতো, হ্যাঁ খাই নিব নি এরা। তা আমি জননেত্রী শেখ হাসিনার সংসদে বইয়া কইছিলাম যে মাননীয় নেত্রী আপনার সামনে আমি বইছি, আপনারা তো আপনি দেখই নই, আপনার পিছে যারা বড় বড় শক্তিশালী আছে এরাও একটু দেখবেন, কারণ পিছিটা তো চোখ নাই। তা আমি রে ভাই নেত্রী রে কিতা কইছিলাম, ওকে আমিও তো আমার পিছের লোকের লেগে ডরাই, কুম্বালা আমার খাই দিবা তারা। এই যে পিছিটা দেখারা এরা কুম্বালা কিলা আমার খাইব, আমি তো বিরাট ভয়ে আছি। এটার কারণে অন্তত সাংবাদিক ভাইদেরকে মিশা আসা যাওয়াই করুন, তা আমি একটা ধন্যবাদ আমি জানাই আমি, কারণ মানুষের সমালোচনা করলেই মানুষ ঠিক থাকে না, এটা ঠিক থাকে না। যাই হোক, আমার আমলে তো সমালোচনা করতে পারতাছই, প্রত্যেক দিনই আমারে উলঙ্গ করতে পারতাছই, তবে আপনারা তো কি সুবিধা, গত দশ বছর তো একটা উলঙ্গ করা তো দূরের কথা, একটা কথা কইতে বললাম না আপনারা। আপনি কিতাব কিতাব জার্নালিজম সাংবাদিকতা গত দশ বছরে আপনারা আশ্চর্য হইবা, শাড়ি আয় না এটা কোনো সাংবাদিকে কইছেন না, শাড়ি হয়ে গেছে এটা কোনো সাংবাদিকে কইছেন না। গত দশ বছরে কম্বাইন হারভেস্টার এটা বেলা কিতাব ধান কাটে, ধান কাটার মেশিনে সম্রাটে না কিনা একলা ভাই নিজে বেলে এটা পুরা রিপোর্ট যে গত দশ বছরে যে একশোটা আইল, এই একশোটা রিপোর্ট কোন সাংবাদিকে কইল না। আজকে তিন মাস হয়েছে না এমপি রে খাইবার লেগিয়া এই হারভেস্টার মেশিন বেলে এমপির লোকে লই গেছে। আর।